মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর মিনুস্কাতে নিয়োজিত কন্টিনজেন্টের একশো পঁচিশ জন সদস্য। রবিবার রাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমনে ওভারসিজ এয়ার অপারেশন অধিদপ্তরের পরিচালক এয়ার কমোডর রশাদ দিন আসাদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তাদেরকে বিদায় জানান। এ সময় তিনি সততা, পেশাদারিত্ব ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করে দেশের সুনাম অক্ষুণ্ণ রাখার দিক নির্দেশনা দেন। বাংলাদেশ বিমান বাহিনীর এই আর্ম মিলিটারি ইউটিলিটি হেলিকপ্টার ইউনিটের নেতৃত্ব দিচ্ছেন এয়ার কমোডর মাহফুজ উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন উইং কমান্ডার জিনাত জাহান সহ আরও অনেকে। পরে দেশ ও জাতির কল্যাণে দোয়া মোনাজাত করা হয়।
যে কোনো উৎসব পার্বণেও আমরা যখন দায়িত্ব পালন করি, আমরা সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করি। আমরা শুধু এটাই চাইব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের উপর যে অর্পিত দায়িত্ব দেওয়া আছে সেটা যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি এবং বাংলাদেশের ভাবমূর্তি এবং বাংলাদেশ বিমান বাহিনীর ভাবমূর্তি যেন আমরা যথাযথভাবে সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারি।
আমাদের বাংলাদেশ এয়ারফোর্সের এই কন্টিনজেন্টে মোট একশো চব্বিশ জন সদস্যের ভেতর আমরা তিনজন নারী কর্মকর্তা আছি। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের আবহাওয়া অত্যন্ত বৈরী এবং সেখানে পরিবেশ এখনও অস্থিতিশীল। তবে আমাদের কন্টিনজেন্টের সকলে আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং প্রস্তুতি গ্রহণ করেছি।